বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আর ওই যে স্পিকারে ভিডিও দিছিলাম, তো আমাদের অর্ডার কিন্তু মালগুলো চলে আসছে। তো দেখুন, আসলে স্পিকার তো অনেকগুলো এদিক সেদিক রাখা রয়েছে, আর এটা রাখা রয়েছে, আরও ওই সাইডে রয়েছে। তো সবগুলো দেখানোর প্রয়োজন না, জাস্ট আমার যে মালগুলো প্রয়োজন ওইগুলো পাইলে হচ্ছে। তো এইমাত্র আপনার স্টেড ফাস্টে কুরিয়ারের মাধ্যমে নিলাম। তো ওই যে ফোর ফোরের কয়েল অর্ডার দিচ্ছিলাম, এটা এটা ফ্ল্যাট তারের কয়েল। আপনারা চাইলে তামার কয়েলও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, যা যেটা পছন্দ। আর জেবিএল তিন ছিদ্রর জন্য এই হচ্ছে আমাদের চারটে কয়েল আসছে, ফাইবারের কয়েল। এগুলো ফাইবার, কারণ ওটাতে ফাইবারের কয়েল ছিল। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই বইয়ে আর জ্যাক ডেনের জন্য ব্যবহার করা হবে এটা, ঠিক আছে। আর বারো ইঞ্চি পেপারে যে, আর এই দেখুন লিড ওয়্যার, একটু ভালো মানের মনে হচ্ছে আমার কাছে। লিড ওয়্যার বলতে কি স্পিকারের টার্মিনাল ওয়্যার থাকে সেটা, এই যে গেল। আর হচ্ছে আপনার এই ছোটো ছোটো কয়েলগুলো ছিল, এই আর কি, কিছু এক্সপায়ার আছে। আর আঠা দাদার বলছি, দাদা ভালো যেটা আছে আপনার কাছে ওইটা দিয়েন, তো আমাকে এটা দিছে। আর এটার সঙ্গে মিশানোর জন্য একটা কেমিক্যালও আছে আমাদের কাছে, মানে আঠা কালো রঙের আর কি। তো এটার সঙ্গে ওই আঠাটা মিশিয়ে যদি কি করে দিই, তো উপরের রংটা, কাঠা রংটা কালো হয়ে আসবে, ঠিক আছে, সাদা থাকবে না। তো এই হচ্ছে বিষয়। তো মালগুলো চলে আসলো, এখন কাজ করার পালা।